আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমরা কিছুদিন আগেই একটা পিকনিকে গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে। সো আমরা সেই পিকনিকে কি কি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমরা বলতে গেলে সাড়ে এগারোটার দিকে গ্রামের দিকে পৌঁছেছিলাম। তারপরে একটু রেস্ট নিয়ে তারপর আমরা এখানে রান্না শুরু করে দিয়েছিলাম। এখানে পোলাও রান্না হচ্ছিল, এছাড়াও এদিকে আর ডিম, তারপরে হচ্ছে আমরা দেশি মুরগি রান্না করেছি। এরপর একটা ভাজিও রান্না করেছিলাম। আমাদের জমিতে কিছু টমেটো, তারপরে বেগুন হয়েছিল, সেগুলো দিয়ে। এরপর রান্না বান্না শেষে খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে একটু ঘুরতে বেরিয়েছিলাম। এই যে এটা হচ্ছে আমাদের জমি। দেখুন বন্ধুরা, আমাদের গাছে এই যে টমেটো হয়েছে। টমেটোগুলো এখন অনেক ছোট। যে টমেটোগুলো বড় হয়েছিল সেগুলো আমরা রান্না করতে নিয়ে গিয়েছিলাম ছিঁড়ে। এদিকে আরও অনেক গাছ আছে। এটা হচ্ছে একটা বেগুন গাছ। এই বেগুনটা ছোট, এখানে ছোট ছোট বেগুন, দুই একটা বড় বেগুন আছে এখানে। দেখুন বন্ধুরা, ওই যে একটা বেগুন আছে ওদিকে, এই যে এইদিকে একটা বড় বেগুন। গাছে বেগুনের ফুলও ফুটেছে অনেক। আমরা এখানে অনেকগুলোই গাছ লাগিয়েছি, টমেটো গাছ, বেগুন গাছ, তারপরে হচ্ছে আর সিম গাছ। সিম গাছে এখনও সিম ধরেনি, ফুল ধরেছে। দেখুন বন্ধুরা, আর এই যে বেগুন, এই বেগুনটাও বড় হয়েছে মোটামুটি। এখানে অনেক ঘুরতেছিলাম এবং দেখতেছিলাম আমাদের সবজিগুলো। এই যে এই গাছে ফুল ফুটেছে কিছু, এই যে একটা বেগুন হয়েছে। এর আরও বড় বেগুনগুলো ছিল, ওগুলো হচ্ছে যে আমি বললাম তো তরকারি রান্না করেছি, তো সেখানে বড় বেগুন আর হচ্ছে টমেটোগুলো আমরা ছিঁড়ে নিয়ে গেছিলাম, তো সেইখানে রান্না করেছি ওগুলো। এগুলো যেহেতু ছোটো ছিল তাই এগুলো আর ছিঁড়িনি। এই যে এটা হচ্ছে সিম গাছ। এই দেখুন বন্ধুরা, সিম গাছে ফুল ফুটেছে। সিম গাছে এখনও সিম ধরেনি। এটা হচ্ছে আমাদের সিম গাছ। এই যে এখানে আবার একটা টমেটো আছে। এই টমেটোগুলো অনেক ছোট।
এখানেও দুইটা টমেটো আছে, এই যে এগুলো বড় হলে তারপরে ছিঁড়বো। এখানে বলতে গেলে এই গাছগুলো আছে, আর এর পাশে হচ্ছে ঘাস, কিছু ঘাস লাগানো আছে। এই যে ঘাসগুলো, এই যে আমাদের সিম গাছে ফুল ফুটেছে। আবার ওইদিকে কতগুলো বিল্ডিং আছে, কিছু কিছু বিল্ডিং হয়ে গেছে, আবার কিছু কিছু বিল্ডিং তৈরি করছে ওইদিকে। যেহেতু এটা গ্রামের দিকে, সো আগে গ্রাম ছিল, এখন আবার ওখানে বিল্ডিং বানাচ্ছে। এখানে এই যে এই গাছপালাই আছে। পিকনিকে বলতে গেলে আমাদের অনেক মজাই হয়েছিল। আমি বলেছিলাম যে আমরা সাড়ে এগারোটার দিকে পৌঁছেছি, তো একটু রেস্ট নিয়ে তারপর একটার দিকে রান্না শুরু করেছি। বলতে গেলে আমরা তিনটা সাড়ে তিনটার দিকে আমাদের লাঞ্চ কমপ্লিট করে তারপরে হচ্ছে এই যে ঘুরতে বের হয়েছিলাম, এই যে গাছপালা। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমরা পিকনিকে কী কী করেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়।